তো হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ফাইনাল আমি BMC star, হ্যাঁ অনেক ভালোই আছি। তো চলো বন্ধুরা, আজকের টপিকটা শুরু করা যায়। তো কথার মধ্যে কথা হইলো, আজকে একটা এরকম টপিক আছে আমার কাছে যে ইনস্টাগ্রাম দিদির ট্যালেন্ট দেখবো। চলুন সবাই ট্যালেন্টটা একটু দেখাই। বুঝেছেন কি আপনারা? আমি কিন্তু কিছু বুঝছি। তার মানে কি? আরে বাবা, এটা কি? তার মানে কি? এটা এটা একটা ট্যালেন্ট হইলো। আরে দর্শক, আপনারা কমেন্ট করে জানাইছে। ওর কলঙ্ক একটা, ও তো ক্রিয়েটর না। দিদির আরো ট্যালেন্ট আছে কিছু, ওইগুলাও আমরা দেখি। এটা কি কি ভাইরা, এটা আসলে তো কি, আমি তো কিছু বুঝলাম না। আরে ওর এটা ট্যালেন্ট না বলে খালি এই যে খালি মানে এই যে কোমরের নিচে আর এই যে গলার নিচে খালি ডুলাইতেছে, তাছাড়া তো আর কিছু দেখতে পারতাইছি না আমি। আপনারা কিছু দেখতে পারতাইছেন কি? আসলে এটা ট্যালেন্ট না। আরে ভাই, সোশ্যাল মিডিয়ায় আসো সবাই একটা একটা ট্যালেন্ট নিয়ে। কেউ কমেডি করে, কেউ ডান্স করে ড্যান্সার, কেউ অ্যাক্টর, অ্যাক্টিং ভালো হয়। তোমার তো কিছুই দেখতে পারতাইছি না আমি। তো আইসে ইনস্টাগ্রামটা নষ্ট করবার নিয়ে। যাই হোক, দিদির আরো ট্যালেন্ট কিছু দেখেন আপনারা। কি রে ভাই, মানুষের দেখি সোশ্যাল মিডিয়ায় এসে পাশা ডুলায়, আর এই দিদি সামনে ডুলায়। মানুষের পেছন আছে ডুলায়, দিদি সামনেই ডুলায়। যা বড়িয়া বড়িয়া, এরকম আমাদের ট্যালেন্টেড লোক দরকার। আসলে তো আমি পাইতেছি না, জাস্ট বস্তুটা কালকে পাইছি, আজকে নিয়ে রোস্ট করলাম। যাই হোক দর্শক, আপনারা দেখলেন এরকম ট্যালেন্ট কার কার আছে কমেন্টে জানায় দেন। আর ইনস্টাগ্রামে আইলে এরকম ট্যালেন্ট নিয়ে আহা লাগবো ফটকেরা, যাতে বড় হওয়া যায়, বুঝছেন? পাশে ডোলানের সিস্টেম গেছে, গান খালি সামনে ডোলান লাগবো। তো গাইস, কিরকম লাগলো ভিডিওটা কমেন্টে জানায় দেন। ভিডিওটা আসলে এটা এন্টারটেনমেন্টের জন্য বানাইছে, যদি ভালো লাগে লাইক করেন, কমেন্ট করেন, সাথে শেয়ারটাও করে দেন। আজকের জন্য বাই বাই, লাভ you.